হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফারজানা ইসলাম রিমি, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের অথেন্টিকভাবে গ্রামীণ পদ্ধতিতে বানিয়ে দেখাবো বোম্বাই মরিচের আচার, যেটা খেতে কম বেশি সবাই খুবই পছন্দ করে। আর এটা অনেকে আঞ্চলিক ভাষায় কেউ কেউ পটকা মরিচ বা নাগা মরিচ বলে থাকেন। আমাদের এখানে এটা আঞ্চলিক ভাষায় আমরা বোম্বাই মরিচ বলি। আর এই বোম্বাই মরিচের আচারটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। এটা আমার আম্মুর হাতের রেসিপি। আর এই আচারটা বানাতে কিন্তু একদম এরকম গাছ পাকা মরিচ লাগবে। গতকালকার এই মরিচগুলো রাফি গ্রাম থেকে নিয়ে আসছে। আমার আম্মু এবছর গ্রামে প্রচুর গাছ লাগিয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক বেশি মরিচ হয়েছিল। তো আমি সেদিন গ্রামে গিয়েছিলাম, আপনারা দেখেছেন যে আমি ওখান থেকে এই কাঁচা কাঁচা মরিচগুলো নিয়ে আসছিলাম। মাঝে মাঝে রাফিও নিয়ে আসে। তো এগুলো আমার খেতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে ভর্তা ভাজির সাথে। আর শুধু আমাদের বাড়িতে না, আমাদের আশেপাশে যারা প্রতিবেশী আছে প্রত্যেকের বাড়িতে দেখলাম আনাচে কানাচে এই মরিচ গাছে একদম প্রচুর মরিচে একদম ভরপুর। আর এখন হয়তো মরিচের সিজন, তাই শাখা থাকাটাই স্বাভাবিক। যাই হোক, আমি এখন এই মরিচগুলো ধুয়ে ভালো করে ওয়াশ করে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন একটা কাঁচির সাহায্যে এভাবে স্লাইস করে ফালি ফালি করে নিচ্ছি। আর এই সময় কিন্তু অবশ্যই সাবধানে এগুলো করতে হবে, গ্লাভস পরে নিতে হবে প্লাস মাস্ক, কারণ এর ঝালটা খুবই স্ট্রং, আর যেহেতু পাকা মরিচ। তো আমি সবগুলো মরিচ এভাবে ফালি ফালি করে নিচ্ছি। আর এটা আমি একদিন রোদ্রে শুকাতে দেব। যদি আপনারা রোদ্রে শুকাতে না পারেন তাহলে আপনারা চুলার কাছে রেখে এটা রেখে দিবেন, দেখবেন যে গরম পড়ছে একদিনই শুকিয়ে যাবে। এখন এটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল একটা রেসিপি। তো আমার আম্মুকে বলেছিলাম যে সবাই তো দেখেছি মানে এটা আপনার তেঁতুলের টক, তারপর আম, সরিষা দিয়ে বানায়, তো আমি ওভাবে বানাতে চাই কাঁচা পাকা মরিচ মিক্সড করে। তো আম্মু বলেছিল যে না, ওটা হচ্ছে টক ঝাল আচার যারা খেতে পছন্দ করে তাদের জন্য, কিন্তু অথেন্টিক এর স্বাদ যদি পেতে চায় যে মরিচ যখন সিজন ছাড়া আনসিজনে, তাহলে এভাবেই বানাতে হবে, টক দেওয়া যাবে না। ওটার টেস্ট আলাদা আর এটার টেস্ট একদমই আলাদা। তো যেমন কথা তেমন কাজ। আম্মুকে আমি অনেকবারই এটা প্র্যাকটিক্যালি করতে দেখেছি, তাছাড়া আমি তারপরও বানানোর আগে পুরো প্রস্তুত প্রণালীটা তার কাছ থেকে জেনে নিয়েছি। তো আমি আমার আম্মুর মতোই এটা বানানো ট্রাই করতেছি। তাই আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, আর একবার হলেও এর অথেন্টিক স্বাদ পাওয়ার জন্য আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, এখন যেহেতু এই মরিচের সিজন। তো সবগুলো আমি এভাবে ফালি ফালি করে নিয়েছি। এখন এটা আমি রোদ্রে শুকাতে দেব। এই যে একদিন শুকানোর পরে দেখেন মরিচের স্কিনগুলো অনেকটা ড্রাই হয়ে গেছে। গ্রামে সবসময় ছোটোবেলা থেকে দেখে আসছি এই আচারগুলো আমার আম্মুই বানাতো। এবছরও সে অনেক আচার বানিয়েছে।
আমার ফ্যামিলির সবাই আচার খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে আমার বাবা এটা অনেক পছন্দ করতো, অন্য কোনো আচার সে খেতে চেত না। আর এই আচারটা খেতে আমারও অনেক বেশি দুর্দান্ত লাগে। এখন আমি একটা কড়াইতে এখানে দিয়ে দিচ্ছি 250 গ্রাম সরিষার তেল, আর তার মধ্যে অ্যাড করে দিলাম কিছু আস্ত গরম মশলা, দারুচিনি, এলাচ, শুকনো মরিচ, জিরা, আর দিয়েছি তেজপাতা আর কিছু লং। তো এখানে আপনারা পাঁচফোড়ন দিবেন না, আমি আগেই বলেছি যে যেটা টক ঝাল আপনারা যে পাঁচফোড়ন দিয়ে বা সরিষা বাটা দিয়ে যেটা বানানো হয় ওটার স্বাদ একদম আলাদা আর এটার স্বাদ আলাদা। শুধু আমরা না, এটা গ্রামের বাড়িতে আমাদের যারা আছে সবাই এভাবেই বানায়। আর এটাই হচ্ছে অথেন্টিক গ্রামীণ পদ্ধতি আমি কিন্তু বানিয়ে দেখাচ্ছি। দিয়ে দিয়েছি আস্ত কিছু রসুনের কোয়া, আর এই রসুনগুলো দিলে কিন্তু যে কোনো আচার লং টাইম ভালো থাকে আর এর ফ্লেভারটাও কিন্তু অনেক বেশি ভালো আসে। তো এক চিমটি লবণ দিয়েছিলাম যাতে স্বাদটা ব্যালেন্স করে। আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা বাটা। এই আদা বাটাটা দিলে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি মরিচ। এখন এই মরিচ দিয়ে আমি নেড়ে চেড়ে 1 মিনিটের মতো নামিয়ে নেব। আর এটা কিন্তু লো আঁচে করতে হবে, আমি শুরু থেকেই কিন্তু জালটা লো আঁচে রেখেছিলাম। আর এটা যেহেতু গরম তেল, গরম তেলে এটা বেশিক্ষণ মানে এটা কুক করার দরকার নেই। আমি নেড়ে চেড়ে এটা 1 মিনিটের মতোই জাল করে নামিয়ে নেব। আর মায়ের হাতে আচার বলতে কথা, তার স্বাদ তো একটু দ্বিগুণ হবে। আর আপনারা যদি সিজন থাকা মানে সরি সিজন ছাড়াও আনসিজনেও এই বোম্বাই মরিচের স্বাদ পেতে চান তাহলে এইভাবে আমাকে ফলো করে হুবহু একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মানে দুর্দান্ত হবে, অথেন্টিক স্বাদটা পাবেন। এখন এটা ঠান্ডা করে আমি একটা এরকম কাচের ঝাড়ে এটা সংরক্ষণ করব। তো সবগুলো আচার আমি এই বয়মের মধ্যে ঢেলে নিয়েছি। এখন দেখেন জারটা একটু বড়, তাই তেলটা আমার 250 গ্রাম তেল, জারটা ভরেনি। এখন এর সাথে আমি আরও 250 গ্রামের মতো তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা যেহেতু এই পর্যায়ে গরম আছে, এটা অ্যাডজাস্ট করে নিবে। আর এই মুহূর্তে যে আমার রান্নাঘর এত সুন্দর একটা ঘ্রাণ, ঝাল ঝাল একদম, মানে এত সুন্দর একটা অ্যারোমা দিচ্ছে আপনাদের বলে বোঝাতে পারবো না। এই যে আচার আমার রেডি হয়ে গেছে। তো যাই হোক, আমার আচারটা আপনাদের কেমন লেগেছে আর অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর একবার হলে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।